বলার বিষয়টি এবং বাক সংযমের বিষয়টি, এ ব্যাপারে Islam আমাদের কি নির্দেশনা দিয়েছে?
জি, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন Quran এ কারিমে তিনি বলেছেন, অকুলু লিন্নাস হুসনা, মানুষের সাথে সুন্দর ব্যবহার করো। চমৎকার কথা বলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি Hadith এর মধ্যে বলছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। তোমাদের মধ্যে যে আল্লাহর উপর ঈমান রাখো, আখিরাতের উপর ঈমান রাখো, সে কথা বললে যেন ভালো কথাই বলে, আর নইলে যেন চুপ থাকে। অতএব মানে বাক সংযম যেটা বলেছেন আপনি, মানে এটার ভিতরে যে আল্লাহ রাসূল একটা ছোট্ট একটা কথা বলে গিয়েছেন, এ কথার মধ্যে দুনিয়ার গোটা দুনিয়ার জন্য, গোটা বিশ্ব মানবতার জন্য শান্তি নিহিত রয়েছে। আমরা যদি এই Hadith টাই আমল করি, আমরা বাংলাদেশের 17 কোটি ধরি অথবা 16 কোটি ধরি, যত মানুষ আছে আমরা সকলে যদি সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরা বাক স্বাধীনতা মানে বাক সংযমী হব, আমরা মানুষের সাথে কথা বললে ভালো কথাই বলবো এবং খারাপ কথা বলবো না, তাহলে দেখবেন যে আর আমাদের মধ্যে কোনো সমস্যা নেই।
বাক সংযম।
আমাদের মধ্যে মানে ভালোবাসা এবং প্রেম প্রীতি এর মধ্যে আমরা মানে আরো বেশি আমাদের মধ্যে জন্ম লাভ করবে। এই জন্য
ওই Hadith এ আরেকটি বিষয় যে গুরুত্ব দেওয়া হলো, যে হাত এবং মুখ থেকে
যে
আক্রমণ থেকে
আল Muslim মান সালাম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং রসনা থেকে, মুখ থেকে অন্য মুসলমান হেফাজত থাকে।
হাত এবং মুখ,
তাহলে আমি অন্য
এখানে প্রকৃত মুসলিমকে জড়ানো হলো কোন শব্দটা।
জি
তাহলে যে বাক সংযম না হলে, যদি আমরা কথা বলে মানুষকে আঘাত করি, যদি মানুষকে আমরা অসম্মান করি, তাহলে তো আমি প্রকৃত Muslim হতে পারছি না,
হ্যাঁ জি মানে প্রকৃত Muslim হওয়া যাবে না, Islam এর গণ্ডি থেকে বেরিয়ে যাবে না, কিন্তু প্রকৃত Muslim হতে পারবে না।
প্রকৃত Muslim হতে পারবো না।
কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটা আপনি যেটা বলেছেন যে আমার মুখ থেকে অন্য লোক মানে মুখে আমার কথায় অন্য লোক মনে কষ্ট পাবে না, যদি এটা আমরা সকলেই এই আমলটা করি তাহলে তো সমাজে শান্তি নেমে আসবে,
তাহলে আমরা কথার মাধ্যমে যদি কাউকে আহত করি, কথার মাধ্যমে যদি আমরা কাউকে বিপর্যস্ত করার চেষ্টা করি, তো সেটা তো গুনার কাজ হয়ে যাবে।
বড় কবিরা গুনার মধ্যে পড়ে যাবে সেটা।
কিন্তু আমরা তো এই বিষয়ে সচেতন নই। আমরা মুখটা আছে, আমরা কথা বলার আল্লাহ সামর্থ্য দিয়েছে, যে কথা বলার সামর্থ্য আল্লাহর নিয়ামত, ভাষা যে আল্লাহর নিয়ামত, পবিত্র Quran এর স্পষ্ট উল্লেখ আছে, সে নিয়ামতের কি আমরা যথাযথ ব্যবহার করছি?
যে না আমরা জি জি তা তো করছেই না, বরং দেখুন আল্লাহ রাসূল কথা নয় শুধু কথার আগের অবস্থাটা বলেছে, তাবাসসামুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, তুমি তোমার ভাইকে দেখলে, দেখার সাথে সাথে একটু মিষ্টি হাসি দিয়ে কথা বললে এটা আল্লাহ তাআলা সাদাকা হিসেবে গ্রহণ করবেন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু কটু কথা বলতে নিষেধ করেছে, অকুলু লিন্নাস হুসনা, মানুষের সাথে সুন্দর এবং ভালো ভাষায় কথা বলো, ভালো ব্যবহার করো, উত্তম ব্যবহার করো, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন Quran কারীমে বলেছেন।
প্রিয় দর্শক, আমরা জানলাম বাক সংযম আমাদের কর্তব্য। কথা বলার ক্ষেত্রে আমরা চিন্তা ভাবনা করে কথা বলবো। বাক সংযম, বাক সংস্কৃতির ক্ষেত্রে যদি আমরা Islam এর চেতনা ধারণ করে লালন করি, তাহলে আমাদের পরিবার সমাজ আরও সুন্দর হয়ে উঠতে পারে।